আমার উম্মাচিমা ভাই না আমার গড় বয়স হবে 60 থেকে এই কথা শোনার পরে বিশ্বনবি আবার কাঁদতে শুরু করলেন কারণ টেনশন হচ্ছে আগের উম্মতের হায়াত পাইছে বেশি এবাদত করছেও আমার হায়াত পাইছে কম এবাদতের সুযোগও আইরে আমার উম্মতের কি হবে আমার উন্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দা ওয়া মুস্তা জাবা লিকুল্লি না বিগিন দা ওয়া সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহর রাসুসাসলাম বলেছেন ও ইন দাওয়াচি শাফা আ চানলি উম্মাচিউমাল খাইয়ামা ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যাতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিশ্বনিসা ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো এদের উন্মতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগায় ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর এবাদত করেছে বেশি আমার উম্মতেরা সাইটার আর সত্তরের মাঝখানে মরলে এদের নসিবে কি হবে আমার উম্মতের তো এবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলেন ইন্না আনযালناهু ফী লাইলাতিল কদর ওয়া মা আদারাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি শাহর সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার রুম্মদকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার রুম্মদকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে এবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার উন্মতের আমল নামায় ঢুকায় দিবে কে মিন আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহার এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্ব নবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে

সেজদায় পড়ে উত্তর দেয় উম্মাতি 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 রব্বি হাবলি উম্মাতি আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার নবীর কান্না আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো ইন্নাসা নুরদি কাফি উম্মাতিক দুনিয়াতে যেমনি আপনি পেরেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর ফার আসাক নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আর শেষদায় পড়ে থাকবেন না এর ফার আসাক মাথা তোলেন সাল তা কি চাইবেন চান দিয়ে দেব অশফা ফা যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশে কবুল করে নেব ইল্লাইকন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর পর সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢোকাতে শুরু করবেন তারপরেও নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নেবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফ লাম হামিম দাল মানে আলহামদুল লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও परेशान সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতিদেরকে নিয়ে বিষ্ণবী দরজার সামনে দাঁড়িয়ে নক করবেন ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আনত কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতারা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারোর জন্য যেন এই দরজা না খুলি মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি নিরাশ হবেন না ভয় পাবেন না আল ছেড়ে দিবেন না আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে এরপরে বিশ্ব নবীর আল্লাহ স্মরণ করাই দিচ্ছেন শপথ রাতের শপথ দিনের শপথ শেষ কনফার্মেশন শেষ এবার রিমাইন্ডার স্মরণ করাই দিচ্ছে নবী গো আলম ইয়াজিদ আওয়া আমি কি আপনার ইয়াতিম পাই নাই আল্লাহ রাসুল ইসলাম যে ইয়াতিম ছিল জানেন দুনিয়ায় আসার আগেই বাবা হারিয়েছেন ছয় বছর বয়সে মা হারিয়েছেন মা পরে দাদা আব্দুল মোত্তালেবের কাছে মানুষ হয়েছেন মাত্র দুই বছর আল্লাহ রাসুলের বয়স যখন আট দাদা কেউ হারিয়েছেন তারপরে চাচার কাছে এতিম নবী মানুষ হয়েছেন আল্লাহ বললেন নবী টেনশন কিসের ওই যে আপনি ছোট্টবেলায় তিনি ছিলেন আমি নিজে আপনার চাচার মাধ্যমে আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি আলআম মিয়াজদিকে ইমাংফা আ আপনি এতিম ছিলেন আমি আপনার লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি পথ দেখিয়েছি আপনি ছিলেন দল দল শব্দের একটা অর্থ হচ্ছে ভ্রষ্ট বা গোমরা আল্লাহ রসুল কি ভ্রষ্ট ছিল গোমরা ছিল না আল্লাহ রসুল ভ্রষ্ট ছিলেন না গোমরা ছিলেন না যদিও অফিসিয়ালি তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু ওনার চল্লিশ বছরের আগের জীবনে আমাদের জন্য অনুকরণীয় অনুপম আদর্শ চিল্লাই বলেন ঠিক এখানে দলের অর্থ হচ্ছে ইউ ইউ আর আর সার্চিং সার্চিং রাইট রাইট ওয়ে ওয়ে আই টু ট্রুথ আপনি সত্য পথ খুঁজছিলেন খুঁজে পাচ্ছেন না কোনটায় কোনটায় আপনি পথ হারা পথিকের মতো খুঁজছিলেন অনেক সময় হয় না রে টাঙ্গাইল যাব রাস্তা কি এইটা না ওইটা মাঝে মাঝে আমরা দোদল্যমান থাকি আসে না নাই আল্লাহ বললেন নবী আপনি সত্য খুঁজছিলেন সত্য কি এদিকে না ওদিকে আমি বললাম নবী ওইদিকে দিকে নয় আপনি এই দিকে যান এভাবে আমি আপনার পথ দেখিয়েছি চিল্লাই গন সুবাহ আমরা যখন পথ ভুলে যাই পথ দেখাই কে জোরে বলতে হবে কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও করেন আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় করতে হবে আমের এটা কিন্তু একটা দোয়া যদি আল্লাহ পথ ভুলে যাই পথ দেখাই দিও প্রতিদিনই কিন্তু এই দোয়াটা পড়ি সূরা ফাতিহা ইহদিনাস সিরাতাল সবাই বলেন ইহদিনাস সিরাতাল ও আল্লাহ শো আস দা রাইট পাথ শো আস দা கரेक्ट পাথ শো আস দা স্ট্রেট পাথ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে ওযাদা কা দাআল্লান আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি ওওয়াজা দা কা আপনি ছিলেন নিঃস্ব আমি আপনাকে ধনাঢ্য বানিয়েছি তাফসিরে এসেছে খাদিজা আমি খাদিজার সাথে বিয়ে পড়াইয়া দিয়ে আপনার ধনী বানাই দিচ্ছি আল্লাহ রাসুল সাহা ইসলাম খাদিজা রদি আল্লাহ তালহার ব্যবসায় কাজ করতেন আল্লাহ রাসুল সাহা ইসলামের আমানত দারিতায় মুগ্ধ হয়ে আম্মাজান খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরসের উপর থেকে আল্লাহ সাহেদানা খাদিজাকে সালাম পাঠালেন আর সাইদাতুনা খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম আপনার যা মনে চায় এটা দিয়ে করেন ইসলামের দাওয়াত দেন ফাগনা বি খাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহর রাসূলকে ধনী বানায় দিল কে তার মানে তিনটা রিমাইন্ডার দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনার ধনী বানিয়ে দিলাম সোমান আল্লাহ